আপনার সাহেব আপনার কাছে ভালো বিদায় উনি ভুল বলেছে, আপনি ভুলটাই সাপোর্ট করলেন, কাল হাসরের ময়দানে আপনাকে জবাব দিতে হবে। যে নবীর পক্ষে কথা বলবে তাকে আপনি সাপোর্ট করেন, আবার সাপোর্ট তাকেও করিয়েন না। যদি আপনি সঠিকটা জানেন তাহলে আপনি সঠিকটাই বলেন, আপনি যতটুকু জানেন সেটা আপনি বলেন, কিন্তু কাউকে ঠেলাঠেলি, আয় ঠেলাঠেলি, এই ব্যক্তির পক্ষে ওই ব্যক্তির পক্ষে, এই পক্ষ বিপক্ষ না নিয়ে সঠিকটা আপনি বলেন, তাহলে আপনার জন্য, জাতির জন্য ভালো হবে। এই সমাজটা আজকে ধ্বংস হয়ে যাচ্ছে না জানার কারণে, আবার জানিও বেশি জানলেও সমস্যা। জন্য সাহাবায়ে কেরাম কত উৎফুল্ল হয়ে গেছেন, বিশুদ্ধ হাদিস দ্বারা প্রমাণিত। তিরমিজি শরীফের 3609 নাম্বার হাদিস শরীফে ঘোষণা করেন, ওয়ান আবি হুরায়রা ক্বালা ক্বালু ইয়া রাসূলুল্লাহ মাতা ওয়াজাবাত লাকান নবুওয়া ওয়া আদামু বাইনার রূহি ওয়াল জাসাদ, রাওয়াহু তিরমিজি। এই হাদিসে মোবারক হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে সাহাবায়ে কেরাম আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কখন থেকে নবী, আপনার নবুয়ত কখন থেকে নির্ধারণ করা হয়েছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া আদামু বাইনার রূহি ওয়াল জাসাদ, যখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আত্মা ও দেহের সাথে মধ্যবর্তী অবস্থায় ছিল তখন থেকেই আমি নবী। এটা একদম বিশুদ্ধ হাদিস। যদি আরো কয়েকটা হাদিস রয়েছে, সে হাদিসগুলো যদিও দুর্বল হয়ে থাকে, তো সেগুলো দুর্বল হলে সেই হাদিসগুলো আমরা নিলাম না। যেহেতু সহি হাদিস রয়েছে, সহি কথা রয়েছে, সেই হাদিসগুলো তো আমাদের নিতে কোনো অসুবিধা নাই। তো এখন বিষয় হচ্ছে ক্লিয়ার কথা যে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত হইতে সৃষ্টির শুরু থেকেই নবী এবং নবুয়ত প্রাপ্ত হয়েছে, কিন্তু এর প্রকাশ হয়েছে 40 বছর অবস্থায়। এটা আমাদেরকে মেনে নিতে হবে। যেই আলোচনাগুলো আজকে 2 সপ্তাহ যাবৎ হচ্ছে, এই কথাগুলো পর্যালোচনা করে একটা জিনিস জানতে পারলাম, সেটা হচ্ছে মানুষ মাত্রই আমাদের স্লিপ হতেই পারে, একটা কথা এদিক সেদিক কি হতেই পারে, এটা অসম্ভবের কিছুই নাই। আমি আপনি যে হোক, যেই ঘরানারই হোক, আমাদের এই স্লিপ অফ টাং কথা আমাদের ভিন্নতা থাকতেই পারে। তবে সেখানে গুমরাহিত না করে যদি ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই হ্যাঁ না, বিষয়টা এভাবে না, আমি হয়তো বলার চেষ্টা করেছিলাম কিন্তু আমি স্লিপ অফ টান হয়ে গেছে, ওইটা আমার বলা হয় নাই, তাহলে জিনিসটা জাতির কাছে ক্লিয়ার করে দিলেই কি হতো, সঠিক হয়ে যেত। মানলাম একটা ইস্যু, জিনিসটা স্পষ্ট ছিল না, বলা এবং শোনা উভয়ের পক্ষে ভুল হতেও পারে। মানুষ এখন ভুল শুনলেই ওইটা শুনেই কি সব তোলপাড় করে ফেলে। আগে বিষয়টা পুরা জানার পরে কি করতে হবে, বলতে হবে। মানলাম যদি আলোচনা পুরাপুরি শোনা না শোনার মধ্যে বিভ্রান্তি থাকে, তাহলে যিনি বিভ্রান্তি করেছেন তাহলে উনি সাথে সাথেই তো জিনিসটা সাথে সাথে ক্লিয়ার করা উচিত ছিল যে ভাই আপনারা এটা বিভ্রান্তি করবেন না, আমি বিষয়টা এমনভাবে বলার চেষ্টা করেছি, বিষয়টা এমন হয়ে গেছে। আবার বিষয়টা দেখলাম ক্লিয়ার করার পরেও আবার এক ঘন্টা বা কয়েক ঘন্টা পরে জিনিসটা কেটে দেওয়া হয়েছে। তার মানে কি? বিচার মানে তাল গাছ আমার। বিষয়টা এমন না বাবা, এটা যদি কারো ব্যক্তি কেন্দ্রিক হতো, কারো ব্যক্তি কেন্দ্রিক নিয়ে কোনো কথা বলার দরকার নেই, সে যেই কোরআনের হোক, তিনি তো রাহমাতুল্লিল আলামিন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে কোনো কম্প্রোমাইজ চলবে না। সে আমার বাবা হোক, সে আমার মা হোক, সে আমার ভাই হোক, সে আমার গণনার সুন্নি আলেম হোক, কওমি ভাই হোক, জামাত ইসলামের আলেম হোক, সে যেই হোক না কেন, সে যেই হোক না কেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে যদি শান ও আজমতকে অটাক্ষ করতে চায় বা ছোট করতে চায়, আমরা কখনো তাকে সাপোর্ট করব না, সে যেই হোক। এটা আমার একদম ইখতিয়ার কথা, সে আমার গরওয়ানেরই হোক, সে যেই হোক। কারণ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমরা জানের চাইতে বেশি ভালোবাসি। তো আমরা চাই সঠিকটা সবাই সঠিক করুক। আপনার সাহেব আপনার কাছে ভালো বিদায়, উনি ভুল বলেছে, আপনি ভুলটাই সাপোর্ট করলেন, কাল হাসরের ময়দানে আপনাকে জবাব দিতে হবে। যে নবীর পক্ষে কথা বলবে তাকে আপনি সাপোর্ট করেন, আবার সাপোর্ট তাকেও করিয়েন না। যদি আপনি সঠিকটা জানেন তাহলে আপনি সঠিকটাই বলেন, আপনি যতটুকু জানেন সেটা আপনি বলেন, কিন্তু কাউকে ঠেলাঠেলি, আয় ঠেলাঠেলি, এই ব্যক্তির পক্ষে ওই ব্যক্তির পক্ষে, এই পক্ষ বিপক্ষ না নিয়ে সঠিকটা আপনি বলেন, তাহলে আপনার জন্য জাতির জন্য ভালো হবে। এই সমাজটা আজকে ধ্বংস হয়ে যাচ্ছে না জানার কারণে। আবার জানিও বেশি জানলেও সমস্যা, সেটা আবার বিগড়াই ফেলে। আল্লাহ তাআলা আমাদেরকে ইসলামী হুকুমিয়াত কায়েম করার এবং আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আজমত বুঝা এবং আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যেন চুল পরিমাণ অসম্মান যাতে আমাদের ধারা না হয় সেদিকে আমরা খেয়াল রাখবো। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুক।